দুটা কেমন দামে বিক্রি করছেন?
দুটা 52,000 বেচলাম।
52,000 টাকায়, মাত্র 52,000 টাকায় বিক্রি করছেন।
বাজার ভালো না ভাই, বাজার অনেক কম।
বাজার ভালো যাচ্ছে না।
মাংস এক জায়গায় 16 কেজি হবে।
16 কেজি 11,000 টাকা বিক্রি হয়েছে, তাই তো? সুপ্রিয় দর্শক বিন্দু, দেশ বিদেশ এবং দূরপ্রবাস থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই স্বাগতম। প্রতিদিনের মতো আজকে আমরা চলে এসেছি বামন্দি গরু ছাগলের হাটে। এই হাটে ঈদকে সামনে রেখে প্রচুর পরিমাণে গরু এবং ছাগলের আমদানি হয়েছে। আজকে আমরা এই ভিডিওটির মাধ্যমে দেখানোর চেষ্টা করবো এই হাটে ছাগলের কেমন কি দাম দর চলতেছে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এবং আমাদের পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, দেরি না করে ক্রেতা বিক্রেতাদের সাথে কথা বলে। এখানে প্রচুর পরিমাণে ছাগল আমদানি হয়েছে, ছোট বড় মাঝারি কি ধরনের ছাগল আপনারা দেখতে চান সব ধরনের ছাগল আছে। আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আজকের বাজার দর কেমন যাচ্ছে?
এখনো বেচিনি ভাই,
এখনো বেচতে পারেননি। ছাগল কয়টা নিয়ে আসছেন?
6টা ভাই।
6টা ছাগল নিয়ে আসছেন। এতগুলা কি আপনার ব্যবসা ছাগল?
জি ভাই।
এই ছাগলটা কেমন দাম বলছেন?
চার কিনতে দাম চাইছি ভাই 24,000 ভাই।
এটা কি 24,000 টাকা দাম চাচ্ছেন, তাই তো? 24। ওজন কেমন হবে? 25 কেজি। কয় দাঁত হয়েছে?
4 দাঁত ভাই।
4 দাঁত। এটা কি ছাগল? এটাও দাঁতা, কিন্তু ছাগলটা দেখতে একটু ছোট ছোট লাগছে। কেমন দাম চাচ্ছেন এটা? বিশাল বড় বড় ছাগল, সুন্দর সুন্দর ছাগল। ভাই দাম কত যাচ্ছেন এটার?
ভাই দাম চাইছি 20,000, দাম দেয় 15,000 ভাই।
দাম দেয় না, তাই তো? বাজার কেমন আজকে?
ভাই আজ 4-5 হাট বাজার খুব খারাপ ভাই,
4-5 হাট খুব বাজার খারাপ যাচ্ছে।
আজকে বেশি খারাপ।
এটা ওজন কেমন হবে? এটা
এটি ভাই 26 কেজি।
26 কেজির আশেপাশে ওজন হবে। ছাগল কয়টা নিয়ে আসছেন?
ছাগল ভাই 7টা নিয়ে আসছি।
7টা ছাগল নিয়ে আসছেন।
জি ভাইয়া।
ব্যবসার ছাগল। এটা কেমন চাচ্ছেন?
এটি জোড়া ভাই, এটা
এটা জোড়া কেমন চাচ্ছেন?
ওই জোড়া ভাই 40,000 দাম চাইছি।
এই জোড়া 40,000 চাচ্ছেন। আর এটা কত চাচ্ছেন?
এটি 18।
18,000 টাকা। আর এটা
ও সেম
কত চাচ্ছেন?
একই রেট ভাই,
সব একই রেট, বাটা রেট, সব বাটা রেট।
একবার ভাই বাটা রেট ভাই।
কটা বিক্রি করছেন?
তিনটা বেচছি, তিনটাতে 6,000 টাকা লস দিছে ভাই, আর এই চারটাতে যাবে আপনার আর 12,000।
6,000 টাকা লস গেছে, লসে বিক্রি করছেন।
তো কি করতাম ভাই, দেখেনি হাটে এত ছাগল উঠছে।
হাটে প্রচুর পরিমাণে ছাগল আমদানি হয়েছে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কেমন আছেন? বাজার কেমন যাচ্ছে?
বাজার ভালোই যাচ্ছে ভাই, আগুন বাজার।
আগুন। এই ছাগল এটা কত যাচ্ছেন?
এই ভাই 16,000 চাইছি ভাই।
16,000। ওজন কেমন হবে?
রোজন ভাই 17-18 কেজি হবে।
17-18 কেজি। দাতা কয় দাঁত?
চার কিনতা।
4 দাঁত।
বাজার ভালো না ভাই, বাজার
বাজার ভালো যাচ্ছে না। এই দুটো ছাগল আপনার না? এটা আর এটা। ভাই দুটো কেমন দামে বিক্রি করছেন?
দুটা 52,000 বেচলাম।
52,000 টাকায়, মাত্র 52,000 টাকায় বিক্রি করছেন। কেমন দাম ওজন হবে দুটা?
60 কেজি।
দুটা মিলে 60 কেজি ওজন হবে, 52,000 টাকায় বিক্রি করছেন। সুপ্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখতে পাচ্ছেন অনেক চিপ রেটে যাচ্ছে আজকে বাজার দর। দুটা আপনার পোষা ছাগল, তাই তো?
জি জি।
কয় দাঁত হয়েছে দুটার?
4 দাঁত।
4 দাঁত হয়েছে। চাচা এটা কেমন যাচ্ছেন দাম?
চাইছি বাবু 16,500।
16,500। এটা কত? এটা
এগুলো 14,000 করে।
14,000। আর এটা
এটা এই তিনটাই 14,000 করে।
তিনটায় 14,000। ওজন কেমন হবে?
বাবু এগুলো গোস হবে 13 কেজি 14 কেজি হবে।
13-14 কেজি ওজন হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম ভাই, আপনার ছাগলের দাম কেমন চাচ্ছেন? 9,500। ধাড়ি ছাগল এটা? ধাড়ি ছাগল, তাই তো? কুরবানির ছাগল খুঁজতেছে, এটাও কুরবানি হবে, সব কুরবানি হবে। সুপ্রিয় দর্শক বিন্দু, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ছাগলের আমদানি হয়েছে ঈদ সামনে, কুরবানির ঈদকে সামনে রেখে। ও অনেক বড় বড় ভেড়া দেখতে পাচ্ছি ভাই, এটা দাম কেমন চাচ্ছেন?
30,000 চাচ্ছি।
30,000 টাকা। এখন পর্যন্ত ক্রেতারা দাম বলছে কত?
20,000।
20,000 টাকা দাম বলছে। ওজন কেমন হবে? ওজন কেমন হবে?
25।
25 কেজি। তারপরে এটা কত টাকা যাচ্ছেন? মেড়া, এটা কত যাচ্ছেন?
ওইটি চাচ্ছে হলো 22।
22,000 টাকা। ওয়াও, ভেড়ার নাদুস নুদুস অনেক সুন্দর সুন্দর পশম, ভেড়ার গোস্ত অনেক সুস্বাদু। দেখি ভাই একটু সাইড দেন, আরো কিছু কিছু ছাগল আপনাদেরকে দেখাই দর্শক বিন্দুকে। আসসালামু আলাইকুম ভাই, এটা কি ছাগল? খাসি ছাগল, অনেক সুন্দর নাদুস নুদুস খাসি ছাগল। দাম কেমন চাচ্ছেন ভাই?
17,000 আছে ভাই।
17,000। ওজন কেমন হবে?
ওজন 18 কেজি হবে।
18 কেজি হবে। 18 কেজির আশেপাশে ওজন হবে, তাই না? 18,000 টাকা চাচ্ছেন, মানে 1,000 টাকা পড়তে পড়তেছে, 1,000 টাকার নিচে পড়তেছে, তাই না?
1000 টাকারও নিচে পড়ছে ভাই।
দেখি ভাই, দেখি ছাগল একটু সাইড দাও আমারে, আমি ওই পাশে যাই। এই যে বিশাল সুন্দর লাল পাকড়াওয়ালা বিশাল গর্জনওয়ালা ছাগল, ভাই দাম কেমন চাচ্ছেন ভাই এটার?
27,000।
27,000। এটা কত যাচ্ছেন?
দাও
27। এটা
এটা 24।
24,000 টাকা। এটা ওজন কত হবে এই দুটা?
47-48 কেজি হবে।
47-48 কেজি হবে। এত বড় ছাগল 47-48 কেজি। এটা করতে হতে পারে
এটা 21-22 কেজি হবে।
21-22 কেজি হবে। সালাম আলাইকুম চাচা, বাজার আজকে কেমন যাচ্ছে?
ছাগলের দামই বলছে না।
ছাগলের দামই বলছে না। এটা কি আপনার পোষা ছাগল? কেমন দাম বলছেন?
27 চাইছে, এটা 22।
27 চাচ্ছেন, দাম বলছে কেমন ক্রেতারা?
21, 22।
21-22 হাজার টাকা। ওজন কেমন হবে?
27 কেজির আশেপাশে। কয় দাঁত হয়েছে এটা ছাগলটার? ছাগলটার কানগুলা কিন্তু অনেক সুন্দর, বড় বড়। দুই দাঁত হয়েছে, তাই না? কোরবানির জন্য পারফেক্ট। তো চলুন আরো দেখি ছাগল। ছাগলের অভাব নেই আজকে। ভাই এই যে মিডিয়াম সাইজের ছাগল, ভাই দাম কেমন চাচ্ছেন এই মিডিয়াম সাইজের ছাগলগুলা? সব 16,500 একদম বাটার রেট না দাম দরের সুযোগ আছে?
আছে।
দাম দরের সুযোগ আছে। ওজন কেমন হবে এগুলা? ওজন কেমন হবে? ওজন 15 কেজি।
15 কেজি।
কয় দাঁত হয়েছে এগুলার?
দুই দাঁত।
দুই দাঁত করে হয়ে গেছে। বাহ, অনেক সুন্দর। ভাই ছাগল নিয়ে আসছেন, আজকের বাজার কেমন যাচ্ছে? বাজার ভালো যাচ্ছে না। এটা কি কেমন যাচ্ছেন দাম? 22,000 টাকা। ওজন কতটুকু হবে? ওজন কেমন হবে? ওজন 35 কেজি। এটা কতটুকু কয় টাকা চাচ্ছেন? দাম কেমন চাচ্ছেন এই দুটার?
দুইটা হলো 35,000।
35,000 টাকা। ওজন কেমন হবে? দুইটা মিলে 35, তার মানে 16-17 কেজি ওজন হবে, তাই তো? 17 কেজির বেশি হবে। কয় দাঁত হয়েছে এটার?
দুই দাঁত।
দুই কেন্দ্রের দাঁত। ওয়াও, সাদা পাকড়াওয়ালা নাদুস নুদুস। ভাই দাম কেমন চাচ্ছেন?
দাম চাইছি ভাই 26.5।
26,500 টাকা দাম চাচ্ছে ভাইয়া। ভাই বিক্রেতারা কেমন দাম বলছে? ক্রেতারা
ভাই দাম বলতে 20-22 এরকম।
20-22 হাজার। আপনি কেমন দাম হলে ছেড়ে দিবেন?
আমি ভাই 24 হলে ছাড়বো ভাই।
24 হলে ছেড়ে দিবেন। আপনার পোষা ছাগল।
যে আমার পোষা ছাগল।
হাটে কি প্রথম আসছেন?
প্রথম আসছে ভাই।
প্রথম আসছেন আজকে। অনেক সুন্দর নাদুস নুদুস ছাগল, বহুত ছাগল আসছে আজকে হাটে প্রচুর।
জি ভাই, বেচা কিনা নাই ভাই।
ঈদকে সামনে রেখে প্রচুর ছাগল আসছে, সেই পরিমাণে বেচা কিনা নাই। আরো অনেক ছাগল আছে এই যে। আসসালামু আলাইকুম ভাই, আজকের বাজার কেমন যাচ্ছে?
বাজার ভালো না ভাই।
সেমন ভালো যাচ্ছে না। ছাগল কয়টা নিয়ে এসছেন?
6টা।
6টা। বিক্রি করছেন কয়টা? দুইটা বিক্রি করছেন। কেমন ওজনের?
ছোট ছাগল
ছোট ছাগলের, তাই তো? ভাই এটার দাম কেমন চাচ্ছেন?
দুটো দাম চাইছি আপনার 56।
দুইটা মিলে 56,000। ওজন কেমন হবে?
ওজন আপনার অনুমানিক 55 কেজি।
55,000 এরকম ওজন, 55 কেজি ওজন হবে দুটা মিলে, তাই তো? ঠিক আছে। আরও বহুত ছাগল আছে। আপনাদেরকে যদি পুরা ছাগল একটা একটা করে দেখাই তাহলে ভিডিও কিন্তু 1 ঘন্টা 1.5 ঘন্টা হয়ে যাবে। তাই মাঝে মাঝে আপনাদেরকে যে ছাগলগুলো সুন্দর, চাহিদা বেশি, সেগুলো দেখানোর চেষ্টা করতেছি। এই পাশে আরও প্রচুর ছাগল আছে, একটু আমি ভিতরে যাই। এ ছাগল কিরে, আমাকে একটু সাইড দিয়ে আমি যাই। না দেওয়ানি ঠিক হবে না, দেখি চাচা সাইড দিয়ে যাই, এই সাইড দিয়ে যাই। অনেক সুন্দর সুন্দর ছাগল সুপ্রি। ওয়াও, অনেক সুন্দর ভাই। এটা দাম কেমন বলছেন? হ্যাঁ, 60,000 টাকা। ওজন করতে হবে? হ্যাঁ, 40,000 টাকা দাম বলছে। দাম উঠতেছে না। ওজন করতে হবে ভাই, ছাগলটা অনেক সুন্দর।
50 কেজির আশেপাশে ওজন হবে। সুপ্রিয় দর্শক বিন্দু, সুন্দর একটা ছাগল, দাম বলছে 40,000 টাকা, দাম বলতেছে না বিক্রেতারা যারা আছে তারা কুরবানির আগে দামই বলতেছে না। অনেক সুন্দর এই ছাগলটা, আপনাদেরকে একটু সম্পূর্ণ দেখাই। আরও ছাগল আছে সামনে, আরও কিছু কিছু ছাগল আপনাদেরকে দেখাই। সুপ্রিয় দর্শক বিন্দু, আপনারা শুধু দেখতেই থাকেন, দেখতেই থাকেন। দেখি ভাই একটু সাইড দেন, ওই পাশে একটা দেখি। ভাই এটার দাম কেমন চাচ্ছেন?
এটা 36,000 চাচ্ছে ভাই।
36,000 টাকা চাওয়া দাম ভাইয়ের, দাম দরের সুযোগ আছে। ভাই ওজন কতটুকু হবে?
সারা 55 কেজি আছে।
55 কেজি ওজন হবে। মাশাআল্লাহ, অনেক সুন্দর নাদুস নুদুস। এই যে সুন্দর এক জোড়া খাসি ছাগল, একদম হলুদ সাদা এবং কালো কালারের একটা কম্বিনেশন কালার। বা দাম কেমন চাচ্ছেন জোড়া?
জোড়া 65,000।
জোড়া 65,000 টাকা দাম চাচ্ছেন। এটার ওজন কতটুকু হবে দুটা মিলে?
60 কেজি।
60 কেজি ওজন হবে, তাই তো? 60 কেজি ওজন হবে। একদম দেখাবো ভাই, সবগুলা দেখাবো আস্তে আস্তে। ওজন দুটো কতটুকু হতে পারে ভাই?
60 কেজি।
60 কেজির আশেপাশে। ক্রেতারা দাম কেমন বলছে?
50 55।
50-55 হাজার টাকা দাম বলতেছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? ছাগল কেমন ওজন কেমন হবে এটার? 50 কেজির ওজন হবে। দাম কেমন বলছেন? দামও 50 চাচ্ছেন। ক্রেতারা দাম কেমন বলছে? 45,000 টাকা দাম বলছে। সুপ্রিয় দর্শক বিন্দু, আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড়, শিংগুলা অনেক সুন্দর সুন্দর, কানগুলা অনেক সুন্দর সুন্দর, নাদুস নুদুস একটা ছাগল। ঠিক আছে ভাই, শুভকামনা, বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ। আরো কিছু ছাগল দেখাবো আপনাদেরকে। সুপ্রিয় দর্শক বিন্দু, আপনারা একটু ধৈর্য ধরে থাকুন, আমাদের ভিডিওটি দেখতে থাকুন। আরো কিছু ছাগল, কোন ছাগলটা ভাই এটা না? ভাই এটার দাম কেমন চাচ্ছেন?
65 চাচ্ছি ভাই।
65,000 টাকা দাম চাচ্ছেন। ওজন কতটুকু হবে?
70 কেজি হবে।
70 কেজির আশেপাশে ওজন হবে। বিশাল বড় ছাগল, হাটের সব থেকে বড় ছাগল মনে হচ্ছে এটাই। ওজন 70 কেজি আশেপাশে হবে। দাম চাচ্ছে 65,000 টাকা। ভাই ক্রেতারা দাম বলছে কত এখন পর্যন্ত?
50
50-50-এর নিচে দাম বলতেছে, দাম উঠতেছে না, কারণ খুবই ঈদের আগে হিসাবে খুবই কম দাম চলতেছে। কিছু ছোট ছাগল দেখাবো। আসসালামু আলাইকুম চাচা। চাচা এই ছোট ছাগলগুলো কেমন দাম চাচ্ছেন? এটা কত?
14.5।
14.5। এটা
ওইটা 21.5।
21.5। এইটা কয় টাকা চাচ্ছেন?
ওইটা 16.5।
16.5। ওজন করতে হবে এগুলার?
না জবাই দিল তো
এটার
কতটুকু আপনি দেখেন, আমি কি করে বলবো?
ওজন কতটুকু হবে বলেন, আপনি বলেন।
ঠিক আছে, উনি ওজন আমাকে দেখতে বলছে, আমি তো দেখতেছি। আসসালামু আলাইকুম ভাই, বিশাল বড় দুইটা সুন্দর সুন্দর শিংওয়ালা ছাগল দেখতে পাচ্ছেন দর্শকবৃন্দ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ছাগল কয়টা নিয়ে এসছেন?
ভাই পাঁচটা নিয়ে এসেছি ভাই।
ও মা গো, পাঁচটা ছাগল নিয়ে এসছেন। কোরবানিকে কয়টা বিক্রি করছেন? কয়টা?
একটা হয়নি ভাই, সব লস, সব লস, সব দণ্ড।
সব লস গেছে। এই দুইটা কেমন ওজন হবে ভাই?
এদিকে ভাই ওজন হবে 65 কেজি,
দুইটা মিলে 65 কেজি ওজন হবে। দাম কেমন চাচ্ছেন জোড়া?
দাম দিন 72।
দুটা 72,000 টাকা দাম চাচ্ছেন। 65 কেজি জোড়া হবে, 72,000 টাকা দাম চাচ্ছে। দেখে এই ছাগলটা একটু দেখাই। ঈদকে সামনে রেখে বিশাল বড় বড় ছাগলের আমদানি আজকে হয়েছে। সালাম আলাইকুম চাচা, দাম কেমন চাচ্ছেন চাচা এটার?
ওয়ালাইকুম আসসালাম। 56,000
56,000 টাকা দাম চাচ্ছেন জোড়া।
জোড়া।
জোড়া ওজন করতে গেলে দুটা মিলে
কোনটা মিলিয়ে আপনার
50-52 কেজি আশেপাশে থাকবে। সুপ্রিয় দর্শক বেন, অনেক সুন্দর একটা ছাগল। কয় দাঁত হয়েছে? দুটা করে হয়ে গেছে, তাই তো? ঠিক আছে, আরো কিছু ছাগল দেখাই। অনেক প্রচুর প্রচুর পরিমাণে ছাগল আসছে। ভাই আপনার ছাগলের দাম কত বলছেন?
ভাই 27,000 চাচ্ছি ভাই।
27,000। ওজন করতে হবে
ওজন 30 কেজি হবে ভাই।
30 কেজির আশেপাশে ওজন হবে। সুপ্রিয় দর্শক বিন্দু, আপনারা দেখতে পাচ্ছিলেন। আরো কিছু ছাগল আপনাদেরকে দেখাবো।
কত নেবে এখানে? কথা বল, এখানে কথা বল।
কি কথা বলবো?
200 টাকা দেন ভাই, এই আছে সেই সময় তো দেবেন না।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই দাম দর কেমন চাচ্ছেন ছাগলটা?
ওই তাহলে দাঁত ভরা, দাঁত ভরা আছে।
দাঁত ভরা ছাগল, দাম কেমন চাচ্ছেন এটার?
সাহসের দাম
হ্যাঁ,
পুরো দাম 11।
পুরো দাম বলতে 11,000 টাকায় কেনা বেচা হয়ে গেছে।
হ্যাঁ হয়ে গেছে।
ওজন কেমন হবে ভাই এটার?
এই লোক সুতার খরচ দিচ্ছে না ভাই।
ভাই ওজন করতে হবে এটার?
এই লোক বলছে আমি সুতার খরচ দেবো না।
মাংস এক জায়গায় 16 কেজি হবে।
16 কেজি 11,000 টাকা বিক্রি হয়েছে, তাই তো?
16 কেজি 11,000 টাকা, ছাগল সস্তা।
সুপ্রিয় দর্শক বিন্দু, আপনারা দেখতে পাচ্ছেন যে 11,000 টাকায় কেনা বেচা হয়ে গেছে।
ভাই সুতার খরচটা আপনি দেবেন। কথা বলো, কথা বল। সুতার খরচ আপনি দেবেন।
16 কেজি মাংস হবে আশেপাশে, 16 কেজির আশেপাশে 11,000 টাকায় কেনা বেচা হয়েছে। ভাই আপনি খুশি? বিক্রি করে খুশি? ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ। আরও এই যে ভেড়া আসছে, ভেড়া কার ভাই? ভেড়ার লোক নাই। আরও কিছু ছাগল আপনাদেরকে দেখাই। অনেক বড় বড় ছাগল আসছে, বিশাল বড় ছাগল আসছে। আসসালামু আলাইকুম ভাই, বিশাল বড় ছাগল নিয়ে আসছেন, দাম কেমন চাচ্ছেন? অনেক সুন্দর বড়। হ্যাঁ, নিয়ে নিছে?
কেউ লেয়ার লোক নাই,
নেওয়ার লোক নাই, দামই বলতেছে না, দাম বলছে না, দামই বলতেছে না।
লিসেই না ছাগল।
ওজন কেমন হবে এটার? 45 কেজি।